তো বন্ধুরা আজকে দেখো রেসিপি কি হচ্ছে। সকাল সকালই রান্না বসেছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া হবে, মোটামুটির মধ্যে তাড়াতাড়ি হবে। তা রান্না বসে গেছে, আর আমার বাবু একটু তাড়াতাড়ি খাবে, মার্কেট যাবে। তো দেখো কি রান্না হচ্ছে। এই দেখো প্রেসারে আলু সেদ্ধ দেওয়া হয়ে গেছে, এখানে মাছ ভাজা হচ্ছে। আমার মা খাবে, ছেলে খাবে, আর আমাদের পুচকে খাবে। তো এখানে দেখো ভাত বসে গেছে, মোটামুটি ভাত হয়ে গেছে, ফ্যানটা গড়ালেই হয়ে যাবে। আর এখানে দেখো একটু মাছের তেল, আর এই দেখো খাসি মাংস। তো এইটাকে মোটামুটি কষা হবে দুপুরে, মানে রান্না তো চলছেই মোটামুটি। হ্যাঁ, আর মাছ খানিক এতে ফ্রিজে তুলে দেওয়া হয়েছে। আর মোটামুটি এই রান্না হচ্ছে আজকে। আর মোটামুটি ডাল ঘটে আছে হাঁড়ির ভেতরে, একটু ডাল হবে, মাছ ভাজা, আলু ভাতে, আর মাংসটা কষা হবে, কিছু মাছের তেল ভাজা হবে। তা দুপুরের আজকে এই রেসিপি হচ্ছে, মা রান্না করছে মোটামুটি। আর এদিকে দেখো যাই সে কী করছে দেখি একটু। ওই দেখো পড়তে বসেছে, দু তারিখ থেকে স্কুল খুলবে, তো বই দেবে, দেখতেই পাচ্ছ পড়তে বসেছে। কি করছো? পড়তে বসেছে। ঠিক আছে বন্ধুরা, দেখতেই পারলে পড়তে বসেছে। তো আমি দেখালাম তোমাদের, ঠিক আছে? ধরো আমার দিকে, আমি তো আমার দিকে দিয়ে ঘুরিয়েছি যেন হাত পড়ে যায় না।
আমার দিকে, আমার দিকে।
হ্যাঁ, পুচকে ধরেছে, বলছে আমার দিকে আমার দিকে। তো আমি ওকে ফোনটা দিয়ে দিলাম আমাকে মানে এ করা ধরাবার জন্য। তো দেখতেই পাচ্ছ আজকে রেসিপি এটাই হবে। আর গাছের শাকগুলো খুব বড় বড় হয়েছে, যেদিনকে তুলবো তোমাদের দেখাবো। আজকেই ভেবেছিলাম তুলবো, তো পুচকের বাবা অনেক দূর গেছিল হাঁটতে, তো হাঁটতে গিয়ে ওইসব কিনে নিয়ে এসছে। তো রান্না বসে গেছে, একটু তাড়াতাড়ি আজকে রান্না বান্না হয়ে গেলে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো বুঝতেই পারছো বন্ধুরা। তো আমার ভিডিওতে একটু লাইক সাবস্ক্রাইব করো তোমরা, আমার পাশে থেকো, ঠিক আছে? আর কিছু বললাম না, কি বলবো আর। তো বন্ধুরা ভিডিওগুলো দেখো আমার, ঠিক আছে? টাটা।